বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগকে ইঙ্গিত করে বলেছেন, গ'ণ'হ'ত্যা'কা'রীদের রাজনীতি করার অধিকার নেই। কেননা রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, বাইরের কারো সাহায্য নিয়ে নয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, রাজনৈতিক দল সহ সকল স্টেকহোল্ডারদের সাথে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোড ম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সাথে সরকারকে বিদায় নিতে হবে। শিক্ষা সংস্কার কমিশনে আল্লাহকে স্বীকার করেন না এমন লোকদের অন্তর্ভুক্ত করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, শিক্ষা সংস্কার কমিশনে কমপক্ষে একজন আলিয়া ও একজন কাওমি নেসাবের আলেমকে অন্তর্ভুক্ত করতে হবে। বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন চৌকস সেনা সদস্য হত্যা সহ দেশের সকল হত্যাকাণ্ডের বিচার এবং এর মাস্টারমাইন্ডদের বিচারের আওতায় আনার দাবি জানিয়ে তিনি বলেন, তা না হলে আবারও জালিমদের আগমন হতে পারে, তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। তিনি আজ শুক্রবার সকালে নগরী সোনাডাঙ্গা আল ফারুক সোসাইটিতে খুলনা মহানগর জামায়াতে আয়োজিত রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। এ সময় বিশেষ অতিথির বক্তৃতা করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও খুলনা মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমানের সভাপতিত্বে রুকন সম্মেলনে বক্তৃতা করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হোসাইন ও খুলনা অঞ্চল সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ। রুকন সম্মেলনে উদ্বোধনী বক্তৃতা করেন জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য খুলনা জেলা আমির মাওলানা মোহাম্মদ ইমরান হোসাইন। দারসুল কোরআন পেশ করেন কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক। রুকন সম্মেলনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর খুলনা অঞ্চল টিম সদস্য অধ্যক্ষ মশিউর রহমান খান ও মাস্টার শফিকুল আলম, সাতক্ষীরা জেলা আমির মুহাদ্দিস রবিউল বাশার, বাগেরহাট জেলা আমির মাওলানা রেজাউল করিম, মহানগরী নায়েবে আমির অধ্যাপক নজিবুর রহমান, খুলনা জেলা নায়েবে আমির মাওলানা গোলাম সরোয়ার ও অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, সাতক্ষীরা জেলা নায়েবে আমির অধ্যাপক শহীদুল ইসলাম, বাগেরহাট নায়েবে আমির অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ, সাতক্ষীরা জেলা সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান, বাগেরহাট জেলা সেক্রেটারি শেখ মোহাম্মদ ইউনুস, মহানগরী সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট শাহ আলম ও প্রিন্সিপাল শেখ জাহাঙ্গীর আলম, খুলনা জেলা সহকারী সেক্রেটারি মুন্সী মইনুল ইসলাম, অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান, অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস ও প্রিন্সিপাল গৌসুল আজম হাদি।
আমাদের দাবি, এখন যে সরকার আছে তাদেরকে সত্যটা বের করে আনতে হবে। কারাই সর্বনাশ করেছে জাতি তাদেরকে চিনতে চায়, তাদেরকে জানতে চায়। এই কাজ যারা করেছে নিঃসন্দেহে তারা দেশের বন্ধু না শত্রু? আবার বলেন, তারা বন্ধু না শত্রু? শত্রুদেরকে চিহ্নিত না করতে পারলে ভবিষ্যতে এই জাতির আরো তারা সর্বনাশ করবে। এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে আইনের আওতায় আনতে হবে।
আর নির্দোষ বিডিআর সদস্য যারা এখন জেলের ভিতরে ঢুকে ঢুকে মরছে, ইনসাফের দাবি হচ্ছে তাদের বিষয়ের পরিসমাপ্তি টেনে তাদেরকে মুক্ত করে দেওয়া। কিন্তু সত্যিকারের দোষী যারা, তাদের অবশ্যই মুক্ত করা ঠিক হবে না, এদেরকে তাদের উপযুক্ত শাস্তিটা বুঝাই দেওয়া। সম্মানিত ভাইয়েরা, সেই থেকে যে বাংলাদেশের সর্বনাশের কাজটা শুরু হলো, চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত অব্যাহত থাকলো। প্রথম আঘাতের পর দ্বিতীয় আঘাত দেওয়া হয়েছিল জামাত ইসলামের উপর। দেড় বছরের মাথায় দুই হাজার দশ সালের উনত্রিশ ডিসেম্বর সরি উনত্রিশ জুন আমাদের কলিজার টুকরা এই দেশের গণমানুষের অত্যন্ত শ্রদ্ধার পাত্র, জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী এবং শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে গ্রেফতার করা হল। এর মধ্য দিয়ে জামাত ইসলামের উপর ঝাঁপিয়ে পড়ল তৎকালীন সরকার। প্রথমে বলল, আমরা আমাদের নেতৃবৃন্দ ইসলাম ধর্মের অবমাননা করেছেন। আফসোস, ইসলামের জন্য লড়াই করতে গিয়ে যারা সারাটা জীবন বিলিয়ে দিলেন, তাদের বিরুদ্ধেই ধর্ম অবমাননার মামলা হল। সেই মামলার বাদী কুখ্যাত একজন লোক গতকাল ধরা পড়েছে। এই যার অভিযোগের কারণে, মিথ্যা অভিযোগের কারণে নেতৃবৃন্দের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আমরা তার এই দুনিয়ার জীবনে আসল পরিণতিটা বিচারের মাধ্যমে দেখতে চাই। আইন আমরা হাতে তুলে নিব না, আমরা আগেই বলেছি আমরা আইন হাতে তুলে নেব না, আইনি প্রক্রিয়ায় আমরা তার প্রতিকার চাই। শুধু তার নয়, এই সমস্ত দেশপ্রেমিক নেতৃবৃন্দের হত্যাকাণ্ডে যারা মাস্টার মাইন্ড, যারা সুপ্রিম কমান্ডে ছিলেন এবং যারা বাস্তবায়নকারী বিভিন্ন পর্যায়ে, তাদের সকলকে আইনের আওতায় আনতে হবে। না হয় আগামী দিনে এদেশের কোনো নাগরিকের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না। একবার যদি এই অন্যায় অসত্য আমরা পাশ কাটিয়ে চলে যাই, তাহলে এরকম আল্লাহ না করুন, এই বাংলার জমিনে আর যদি কোনো জালিমের কখনো জন্ম হয়, সে একই রাস্তা ধরবে। আজ আমাদের ক্ষতি করেছে, কাল আরেকজনের ক্ষতি করবে। যারই ক্ষতি করুক, তারা এই দেশের মানুষ। এই জন্য আমরা চাই তারও বিচার হোক।
এই সরকারকে তাইলে বিচারের ভিতরে এইসব কাটাই দিবে না। এই সরকার বিচারের আয়োজন করে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা যেগুলা আগের সরকার ঝামেলা সৃষ্টি করে গেছে, ধ্বংস করে গেছে, ওইগুলার সংস্কার সাধন করে তারা একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দিয়ে তারা অত্যন্ত।